এ ময়ুখ রঞ্জনকে আমরা দেখছি এই লাইনে দাঁড়িয়ে থাকতে, ব্যাপারটা কি বলুন তো?
ময়ুখ রঞ্জন খুব চালাকি করছিল এবং Bangladeshi Bangladeshi রোহিঙ্গা রোহিঙ্গা করে বাংলাটাকে গন্ধ করে দিল, বাঙালি জাতিকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করলো।
হুম। কিন্তু ওকেও তো লাইনে দাঁড়াতে হলো।
লাইনটা বড় কথা না, বড় কথা হচ্ছে ও বোকামি করে একটা ডকুমেন্ট দিয়ে ফেলেছে, নাগরিক, ও যে নাগরিকত্ব বলে যে ডকুমেন্টটা দিয়ে ফেলেছে সেটা দেখুন, আমি দেখাচ্ছি।
কি ডকুমেন্ট একটু দেখান। হ্যাঁ হ্যাঁ।
এই যে দিয়েছে একটা এফিডেভিট,
হুম হুম।
এফিডেভিটটা হচ্ছে সেলফ ডিক্লারেশন।
হুম।
ময়ূখের দাদু বলেছে যে আমি 1948 সালের 19শে জুলাইয়ের আগে এসেছি, এই বলার কোনো সম্পর্ক নেই, কিন্তু এফিডেভিটের সই আছে কত? 1961 সালে, 1961 সালের সই। তাহলে 61 সালের এই তো
ওই দেখান দেখান 61। হ্যাঁ হ্যাঁ, থাক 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 থাক, ছাড়ুন।
1961 সালের সই, এখানে লিখছেও সে 1961, ভিতরে ময়ূখ লিখছে, তাই তো?
হ্যাঁ। হুম।
তাহলে 61 সালে, হ্যাঁ, তাহলে 61 সালে এফিডেভিট করেছে, দিয়ে মিথ্যা করে লিখেছে কি সত্যি করে লিখেছে 48 সালের আগে এসছে, তাহলে তো 52 সালে পাসপোর্ট অ্যাক্ট ফরেনার অ্যাক্ট শুরু হয়ে গেছে।
তাহলে ময়ূখরা কি Bangladeshi? হুম হুম।
তাহলে 52 সালে পরে পাসপোর্ট ভিসা নিয়ে যারা আসেনি তারা ইলিগাল মাইগ্রেন্ট।
ও মানে ময়ূখরা তাহলে তাহলে কুসুম রঞ্জন ঘোষ তাহলে বাংলাদেশ থেকে অনুপ্রবেশ করেছে?
হ্যাঁ, এই তো, এইটার ডকুমেন্টটা তো সেটা প্রমাণ হচ্ছে।
আচ্ছা, এই ডকুমেন্ট কোথায় পেলেন?
এই ডকুমেন্টটা ময়ূখ চালাকি করতে গিয়ে দিয়ে ফেলেছে, ও ভেবেছে এইটা নাগরিকত্ব।
এতে কেস খেয়ে যাবে না?
এটা পুরোপুরি কেস খেয়ে যাবে। আমার একটা মামলা,
কিন্তু বিজেপি যে বলে হিন্দু হলে ভয় নেই, তাহলে ময়ূখের হয়তো ভয় নেই।
<laughs> ওটা হাস্যকর কাকাবাবু, ওটা হাস্যকর।
হুম।
আর একটা জিনিস দেখায়, আসল গল্পটা হলো অবৈধ অনুপ্রবেশকারী, এবং সে এই যে বাংলাটা ধ্বংস করে দিচ্ছে, বাঙালিদের ধ্বংস হচ্ছে, এটার বেশিটাই হচ্ছে অবৈধ অনুপ্রবেশকারী যারা, তারাই কিন্তু হিন্দু মুসলমান বিভাজন করে শেষ করলো।
আসল গল্পটা কি তাহলে?
এপারের বাঙালিরা কিন্তু কম, এবার ওপার থেকে যারা এসছে তাদের মধ্যে প্রচুর ভালো মানুষ আছে। আবার ভালো মানুষ যেমন আছে, তা ময়ূখ রঞ্জনের মতন বদমাইশ আছে তো, চরম বদমাইশ মানুষ যারা বাংলাটাকে ধ্বংস করে দিল। এবারে বিজেপির কুত্তা হয়ে গিয়ে এরা আস্তে আস্তে আমাদের বাঙালি জাতিকে ধ্বংসের দিকে ঠেলে দিল। নিজে অবৈধ অনুপ্রবেশকারী হয়ে আজকে কিভাবে মানুষকে ঠকালো সেটা দেখুন।
না, ওরা তো বলছে যে ওদিক থেকে ধর্ম বাঁচানোর জন্য ধর্মীয় অত্যাচারের কারণে, যে গল্প শুভেন্দু অধিকারীও বলে, এক কাপড়ে চলে এসছে তার মা, তো সেভাবেই হয়তো এসছে।
হ্যাঁ হ্যাঁ, না সে আসতে পারে, দেশভাগে বলি হয়ে ছিন্নমূল মানুষ এসেছেন, তাদের এপারের মানুষ তাদের বুক দিয়ে আগলে রেখেছে এই দেশটা তাদের, এতে কোনো আপত্তি নেই। উৎপল দত্ত থেকে মহাশ্বেতা দেবী থেকে শুরু করে অমর্ত্য সেন থেকে এরা তো সবাই, মিঠুন চক্রবর্তী সবাই, হ্যাঁ, ওপার থেকে আসা মানুষ। কিন্তু এই ময়ূখ রঞ্জনের মতো বেঈমান মানুষ যারা বাঙালি জাতির শত্রু, বাঙালিকে শেষ করলো, নিজে অবৈধ অনুপ্রবেশকারী হয়ে। দেখুন আসলে
না, কিন্তু রোহিঙ্গারা তো লাইনে দাঁড়ানোর কথা, কিন্তু ওকে লাইনে দাঁড়াতে
কোন কাগজটা অরিজিনাল দেখুন, এটা আপনাকে দেখিয়েছি। এটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার আশ্রয় প্রার্থীদের পঞ্জীভূত বা রেজিস্ট্রি করার প্রমাণপত্র।
এটা তো আপনি নাগরিকত্ব সার্টিফিকেট দেখাচ্ছেন
না, এটা হচ্ছে ওই সময় যারা এসেছিল 1950-এর আগে, যেটা ময়ূরের বাবা মিথ্যা করে বলছে বা দাদু যে 48-এর আগে এসছে, দিয়ে 771-তে সই করাচ্ছে। এখানে দেখুন তখন 9,20,103 জন এসছে। এবার এখানে দেখুন কি লিখেছে তলায়, এই কাগজটাই তলায় লেখা আছে এক প্রস্থ, এই দেখুন এক প্রস্থ রিফিউজি রিহ্যাবিলিটেশন অফিসে পাঠাইতে হইবে এক কপি, এক প্রস্থ পঞ্জীয়ন ডিপার্টমেন্টে পাঠাতে হবে, মানে ফরেন রেজিস্ট্রেশন ডিপার্টমেন্টে, আরেক প্রস্থ নিজের কাছে রাখতে হবে। এইখানে এই জায়গাতে যারা ইয়ে করেছে, এই কাগজটা যাদের কাছে আছে তারা কিন্তু সিটিজেনশিপ পাবে।
না, কিন্তু ময়ুখ রঞ্জন ঘোষ বা শুভেন্দু অধিকারীরা এরা মূলত বিজেপিপন্থী এবং নির্বাচন কমিশনারেরও প্রশংসা করছে তার কাজের, মানে এসআইআর এর পক্ষে। তো এরা কি তাহলে মোটামুটি ভোটার তালিকায় নাম তুলে ছাড় পেয়ে যাবে?
শুনুন, পৃথিবীর কোনো শক্তি নেই ময়ূখ রঞ্জনকে না বা তার পরিবারের লোককে নাগরিক স্বীকৃতি দেওয়ার। পৃথিবীর আমি চ্যালেঞ্জ করছি। তার কারণ হচ্ছে মানুষ জানে না, কিন্তু জেনে যখন গিয়েছে যে ও অবৈধ অনুপ্রবেশকারী, কারণ 52-র পরে যে এসছে তার সিটিজেনশিপ সার্টিফিকেট লাগবে, এবং যারা অবৈধ পথে এসেছে তাদের ছেলেদের জন্মগত নাগরিকত্ব নেই। আমার যে মামলাটা হচ্ছে আগামী পরশু
মামলা বলতে কাদের বিরুদ্ধে মামলা করবেন?
ময়ূখের বিরুদ্ধে আর শুভেন্দুর বিরুদ্ধে, হ্যাঁ, জনগণের জন্য, জনগণকে যেভাবে কষ্ট দিয়েছে বাঙালিকে, অবৈধ এটা মামলাটা হবে ময়ুখ রঞ্জন বিশ্বাস হচ্ছে অবৈধ অনুপ্রবেশকারী, কারণ ওর 1952 সালে ওর দাদুর বা বাবার ভোটার তালিকায় নাম নেই।
আপনি মামলা করবেন কেন? কি কি অভিযোগ নিয়ে মামলা করবেন? ও তাহলে টুক করে সিএ তে নাগরিকত্ব নিয়ে নেবে।
<laughs> তখন ও মরে গেলেও সিএতে নাগরিকত্বের আবেদন করবে না, কারণ ও জানে সিএ ব্যাপারটাই ঢপ। যাদের পাসপোর্ট, যারা লং টার্মে ভিসা পেয়েছিল তাদের ক্ষেত্রে CAA applicable. Long term visa পেতে আজকে যদি লং টার্ম ভিসা অ্যাপ্লাই করে, যদি পায় তাহলে 5 বছর পরে তার সিএতে আবেদন করতে পারবে। ঠিক আছে, হ্যাঁ পুরোটা।
এতটাই হাস্যকর সিএ।
তার মানে হচ্ছে, আরে এটা মানিক ফকির বলছে, মানিক ফকির বলছে, সারা ভারতবর্ষের একমাত্র যে লোকটা বলেছে, আজকে প্রমাণিত।
হুম,
আমি এইভাবে কথা বলি না কোনোদিন। আজকে বারবার বলছি, সব্যসাচী চক্রবর্তী বিখ্যাত অ্যাডভোকেট, অভিষেক হালদার বিখ্যাত অ্যাডভোকেট, সুপ্রিম কোর্টের অরুণ মাঝি বিখ্যাত অ্যাডভোকেট, ওমর ফারুক গাজী, এদের কাছে লেখক মানিক ফকির বা গবেষক মানিক ফকির নাগরিকত্ব নিয়ে বলবে, ওরা স্যালুট জানাবে, ওরা কীরকম রেসপেক্ট করে আমাকে। কারণ আমি আমার একটা বর্ণ মিথ্যা প্রমাণ হয় না, সমস্তটা সত্যি। তো সে জায়গাটায় এই উকিল ভাইরা বাঙালি জাতিকে একটুখানি অন্তত বিপদের দিনে আনন্দ দেওয়ার জন্য প্রতিটি বাঙালি যদি মানুষ হয়ে থাকে সে ময়ূখ রঞ্জনের আর শুভেন্দুর বিরুদ্ধে, কারণ এরা বাংলা এবং বাঙালি জাতিকে শেষ করেছে।
এদেরকে মামলা করবেন যদি বিপদে পড়ে যায় এরা?
তো বিপদে পড়ে যায় তো আমার তো কোটি কোটি মানুষ বিপদে পড়ে যাচ্ছে, তো ওরা আর কি, ওরা তো কম, সমস্ত মানুষকে তো ওরাই বিপদে ফেললো সবচেয়ে বেশি। ফলে ময়ূখের পরিবার শেষ হয়ে যাবে, ময়ূখের বাড়ি ঘর সব চলে যাবে। ও অবৈধ অনুপ্রবেশকারী, অবৈধ অনুপ্রবেশকারী, অবৈধ অনুপ্রবেশকারী, অবৈধ অনুপ্রবেশকারী, illegal migrant, illegal migrant, illegal migrant, Mayukh illegal migrant. আর শুভেন্দু অধিকারী সংবিধানের 5-এর খ 1, 5-এর খ অনুযায়ী এবং সঙ্গে 1950 সালের ইমিগ্রেশন অ্যান্ড এক্সপালশন অ্যাক্ট, 1951 সালের জেনিভা কনভেনশন এবং 1952-র পাসপোর্ট অ্যাক্ট, ফরেনার্স অ্যাক্ট অনুযায়ী অবৈধ অনুপ্রবেশকারী। শুভেন্দু অধিকারী অবৈধ অনুপ্রবেশকারী, ময়ুখ রঞ্জন অবৈধ অনুপ্রবেশকারী, দুজনার বিরুদ্ধে মামলা করছি আমি মানিক ফকির দামাল বাংলার পক্ষ থেকে। পাচার ছাল চামড়া তুলে দেবে পাবলিক, যেভাবে বাঙালির ওরা সর্বনাশ করেছে, বাঙালির ক্ষতি করেছে, তো সে তার প্রতিশোধ বাঙালি নেবে।
বাঙালি প্রতিশোধ নেবে? বাঙালি কি আইন হাতে তুলে নেবে নাকি? তা আপনি তো এই বললেন মামলা করছেন, আবার বাঙালি কিভাবে প্রতিশোধ নেবে?
আইন হাতে তুলে নেওয়ার তো <laughs> বাঙালি প্রতিশোধ নেবে বলতে, এই যে আমি আবেদনটা করছি, আমি প্রতিশোধ নিচ্ছি, আমি তো বাঙালি।
আচ্ছা, যে অ্যাডভোকেটরা মামলা করবে।
এই যে আবেদন অ্যাডভোকেট, তারা তো বাঙালি। এই যে আমাদের পাশে এই যে ওর বিরুদ্ধে মামলা করব বলছি বলে প্রচুর বাঙালি আনন্দ পাচ্ছে যে যাক তাহলে একটা কিছু হবে, সেগুলো প্রতিশোধ নিচ্ছে। ও অনেক ক্ষতি করেছে, ওরা মানুষ না, ওরা শয়তান, একদম নরখাদক, জঘন্য, একদম মানে কুৎসা ঘৃণা হয়, থুতু ফেলা উচিত ওদের। ওরা, আমি অবাক হয়ে যাচ্ছি, ময়ুখ রঞ্জন এবং শুভেন্দু, ওর আত্মীয় নেই, মা বাবা নেই, পাড়া প্রতিবেশী নেই, ওর বউ নেই, ওর বাচ্চা নেই, তারা ওকে সাবধান করে না? হ্যাঁ, তারাও কি এরকম? ওর পাড়ার লোকরা বাজার করতে গেলে তাকে চেপে ধরে না, পচা টমেটো ছুঁড়ে মারে না, ওকে ঘৃণা করে না, দুয়ো দুয়ো পালা পালা বলে তাড়া করে না? ও তো বদমাইশ ছেলে, অসভ্য নোংরা লোক।
আমরা দেশের জন্য, রাজ্যের জন্য পাগল হয়ে যাচ্ছি, মৃত্যুকে বরণ করে নিয়ে মৃত্যুর মুখে দাঁড়িয়ে, আর ওরা মানুষগুলোকে শেষ করার জন্য বেইমানি করছে। দেশটা তো ওদেরকেও তো আমরা নাগরিক বলেই ভালোবেসেছিলাম। এপারের মানুষ তো ওপারের মানুষদেরকে বুক দিয়ে আগলে রেখেছিল, হিন্দু মুসলমান। তা বলে এরকম বেইমানদের, নিশীথ পরামানিক, অসীম সরকার, স্বপন মজুমদার, কি যেন অশোক কীর্তনিয়া, এরা কারা? এরা ঠিক রোহিঙ্গাদের যেমন করেছিল, 6 জন এমপি রোহিঙ্গাদের ধরিয়ে দিয়ে আজকে সারা পৃথিবীতে তারা কেঁদে কেঁদে বেড়াচ্ছে। এই শয়তান অবৈধ অনুপ্রবেশকারী এরা এই নেতাগুলো আমাদেরকে শেষ করে দিল, বাংলাকে এবং বাঙালি।